আসসালামু আলাইকুম, আমি Tushar Imran, আর এই মুহূর্তে আমি আছি হচ্ছি এয়ারপোর্টের সামনে। তো অন্যদিনকার মতো আজকেও অফিসে যাব, আর এই পিছনে দেখতে পাচ্ছেন এখান থেকে এখন বাসে উঠবো। তো আমার অফিস তো আপনারা হয়তো অনেকেই জানেন যে গুলশান আর কি, আর এখনও সকাল, যার জন্য হচ্ছে গিয়ে দোকানগুলো এখন আস্তে আস্তে সবগুলো খুলতেছে। আমি এখন বাসে ওঠার জন্য সামনের দিকে যাচ্ছি। আমি এখনও বাসের জন্য দাঁড়িয়ে আছি, তবে একটা রাইডা বাস যাচ্ছে এই মুহূর্তে। আমাদের এখান থেকে মূলত আমি যাব হচ্ছে লিংক রোড আর বাড্ডা লিংক রোড। তো বাড্ডার দিকে যায় হচ্ছে মূলত এখান থেকে রাইডা, তারপর হচ্ছে ভিক্টর ক্লাসিক, তারপর হচ্ছে অনাবিল, তারপর সালসাবিল, তুরাগ, আসমানি, এই বাসগুলো মূলত এখান থেকে যাবে। তো আমি যে কোনো একটা বাসে করে এখন চলে যাব হচ্ছে লিংক রোডে।